আবু তালেব বলেন, সিমালুল ইয়াতামা, এতিমদের আশ্রয়স্থল, ইসমাতুল লিল আরামিলি, বিধবাদের আশ্রয়স্থল, যাদেরকে সবাই অ্যাভয়েড করে, বাপ থাকতে সবাই আদর করে, বাবার ছায়া মায়ের ছায়া উঠে গেলে এতিমদের কেউ আর দেখে না, বরং এতিমদের সম্পদ নিয়ে টানা হেসরা শুরু হয়ে যায়। এতিমদের সম্পদ ভোগ করার, দখল করার এক উদ্ভট মানসিকতা, মেন্টালিটি দৃশ্যমান হয়। সেখানে দুনিয়ার সবাইকে মেসেজ দিচ্ছেন আবু তালিব, সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি, আমার এই ভাতিজা অন্য একশো ভাতিজার মতো নয়, আমার এই ভাতিজা অন্য একশো জন সন্তানের মতো নয়, সে তো এতিমদের আশ্রয়স্থল হয়ে আসছে, বিধবাদের আশ্রয়স্থল হয়ে আসছে, দুস্থদেরকে সেবা দেওয়ার জন্য আসছে। মোহতারাম হাজিরিন, যাকে ইমান না আনার পরও চাচা সার্টিফিকেট দিচ্ছেন এতিমদের আশ্রয়স্থল, বিধবাদের আশ্রয়স্থল। আজকে সাড়ে দশ সাড়ে চোদ্দশো বছর পরে দুনিয়ার কোনো মানুষ যদি বলে ওনার মেসেজ আর ওনার প্রেসক্রাইবের মধ্যে উগ্রতা আছে, ওনার বার্তার মধ্যে উগ্রতা আছে, ওনার নির্দেশনার মধ্যে উগ্রতা আছে, আমি মনে করি তারা শুধু ইসলামের দুশ্মন নয়, তারা মানব সভ্যতার দুশ্মন, তারা মানবতার শত্রু। কোন সন্দেহ আছে? এই রকম প্রচারণার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। আল্লাহ রসুলের উত্তম আখলাক আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। ইমামুল আম্বিয়া তাজদার মদিনা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, তুমি যদি মুস্কি হেসে আরেকজনের সাথে কথা বলো, তোমার আমলনামায় সদকার সমান সওয়াব দাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইফরাগুকা মিন দালবিকা ফি দালবি আখিকা সাদাকা, তুমি পানি সংগ্রহ করার পরে আরেকজনকে পানি দেওয়ার পরে সেখানে তোমার আমলনামায় সদকার সমান সওয়াব দেওয়া হবে। কি ভাই, সুন্দর চেহারা, কেন আজকে অপপ্রচার? বিগত সরকার এই শান্তি ধর্মকে, এই ইসলামটাকে বারবার কলুষিত করার জন্য অসংখ্যবার পরিকল্পনা করে বারবার জঙ্গিবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে। আমরা কি দেখি নাই? কি ভাই দেখি নাই? কেন শেষ পর্যন্ত কি তারা সফল হয়েছে? লেজ গুটিয়ে পালাতে হয় নাই? পালাতে হয় নাই? পালাতে তো হইছে। অতীত থেকে আজ পর্যন্ত কোন ডিক্টেটরশিপ, কোন স্বৈরতন্ত্র, কোন স্বৈরাচার পৃথিবীতে দীর্ঘমেয়াদে থাকতে পারে না। ফেরাউনও চলে গেছে, নমরুদও চলে গেছে, সিরিয়ার বাশার আল আসাদও চলে গেছে। ঠিক না বেঠিক?
সুতরাং যারা নূতন করে ইসলামের বিরুদ্ধে অপপ্রচার করবার চেষ্টা করবে, যারা ইসলামকে বিকৃত রূপে উপস্থাপন করবার চেষ্টা করবে, যারা রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে, মহান চরিত্রে উগ্রতার কালিমা লেপন করার চেষ্টা করবে, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। কারা কারা রাজি হাত দেখতে চান?